ডিজার্ভ করে ঘর থেকে বেরোবে না, ফুড ব্লগিং করতে পারবে না। সেনাবাহিনী একটু ডিজার্ভ করছে তো, এটা তো হবেই। আপনি বান্দরের মাছ মাথায় তুলছেন, বান্দরের প্রথম কান্দে নিছেন, পাঁচ আগস্টে দেখেছি তো কিভাবে বান্দরদেরকে সেনাবাহিনীর লোক কাঁধে নিছিল, দেখেন না এই দৃশ্যগুলো, ভিডিও এখন আছে। আর মাইন্ড করেন না, একটু ওই যে ল্যাংটা সুলেমান তো তো আঙ্গুল দেখাইতেছে, কারণ ইদানিং ল্যাংটা সুলেমানের আঙ্গুলে আঙ্গুলে একটু আঠা লাগাই দিছে, ওই যে আমাদের একজন সঙ্গীত শিল্পী লাগাই দিছে ওর মতো একটু, কারণ এই জন্য আঙ্গুল দেখাই। তো এখন এদের এটা ডিজার্ভ করে, আপনি কান্দে করে নিয়ে এসেছেন বান্দর, বান্দর এখন আপনার মাথায় উঠছে, তো মাথায় উঠলে তো আপনার মুতে দিবেই, স্বাভাবিক। তো এখন আমি তো চাই এটা ফাঁসি হোক, এদের ফাঁসি হোক, এখন ফাঁসি হোক। আমিও বলবো যে কেমন লাগে এখন, আমিও বলবো এখন ভালো আছে, এটা বলবো। শুনেন, এই যেই দেশের সেনাবাহিনী যারা নিজেরা বলছে আগে তারা একবেলা ভাত খাইতো, এই জন্য বোধহয় বলা আছে যে কারো উপকার করতে না, ভাত দিতে নাই, ভাত দিলে বেইমানি করে। সেনাবাহিনীর দুই বেলা ভাত খাওয়ার ব্যবস্থা করছে শেখ হাসিনা। মৌলবীদেরও পাছার গোস্ত, ঘাড়ের গর্দানের গোস্ত, পেটের গোস্ত পেটকে বানানোর সুযোগ দিয়ে দিয়েছিল শেখ হাসিনাই। সেনাবাহিনী এবং মিলিটারি এবং মোল্লা দুইটারই কিন্তু চর্বি বাড়াই দিয়েছিল শেখ হাসিনা। চর্বি একটু কমুক, দরকার আছে, এক মোল্লা আরেক মোল্লার বিরুদ্ধে এখন লাগছে না, তাদের চর্বি একটু কমানোর দরকার। আপনি খেয়াল করেন যে শুধু সাবেক না, বর্তমানে যারা চাকরিরত তাদের বিরুদ্ধেও মামলা হয়েছে। দেখ, এগুলো সব বিচিত্র মামলা, একটা তো তিনবার মরে, মানে আপনি একটা একই ব্যক্তি মনে করেন সলিমুদ্দিন মারা গেছে ময়মনসিংহ, সলিমুদ্দিন মারা গেছে রাজশাহী, সলিমুদ্দিন মারা গেছে বরিশাল, একসাথে। মাশাআল্লাহ, সেই মামলার আসামি আবার শহীদ হয়ে গেছে, বেহেশতে যায় হুরপুরি লোকে ছিল, হঠাৎ করে দেশে জিন্দা ফিরে আসছে। আরে জিন্দা পীর হইলাম আমি, শালা তুই শালা মইরা ফিরে আসলি কেমনে? এটা আজব ঘটনা না? মানে বাংলাদেশে এরকম মামলা আছে। তো এই মামলাগুলো চলবে, এই সমস্ত খেলা চলবেই, এবং এটা এটা তারা ডিজার্ভ করে। তারা বুঝুক এখন কেমন লাগে যে ফ্রাঙ্কেনস্টাইন পয়দা গুলো। আপনি দেখেন, যেইখানে সেনাবাহিনী মাঠে থাকলে চোরেরা পালায় যেত, বদমাইশেরা পালায় যেত, লম্পটেরা পালায় যেত, ছেঁচড়া চোরও পালায় যেত, সেই জায়গায় সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর গাড়ির সামনে গিয়ে এইভাবে পিটাইতেছে, এইভাবে পিটাইতেছে। এটা তো কথা, মানে সেনাবাহিনীরা আপনি আগে কিন্তু মানুষ আনসারের সামনেও কারোর পিটাইতে সাহস পেত না।
কালকেই দেখলাম এটা।
আনসার আনসার যেগুলো মানুষ মনে করতো যে এগুলো কলা গাছ, এই কলা গাছের সামনেও কিন্তু মারামারি করতে সাহস পেত। আর্মির সামনে মারামারি করে। বিষয়টা কি দাঁড়াইলো? বিষয়টা কি দাঁড়াইলো? আর্মিরা নিজেদেরকে আনসারে পরিণত করছে। সুতরাং এখন তো তাদের দায়ভার ভোগ করতে হবে, করতে হবে, আপনি ফিরাইতে পারবেন না। তবে বাংলাদেশে আপনি ঠিক বলেছেন, সেনাবাহিনী যদি সর্বনাশ না করতো, এই ইউনূস বলেন, ফিনুস বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, আর যে এনসিপি, ফেনসিপি, মেনসিপি যাই বলেন, কারো বাবার ক্ষমতা হইতো না প্রেস ক্লাব থেকে একটা চায়ের দোকানটা তুলে দিতে, বা মতিঝিলের শাপলা চত্বর ওইখান থেকে একটা চায়ের দোকান তুলে দেওয়ার ক্ষমতা তাদের নাই। সে ঠেলা গাড়ি সরানোর ক্ষমতা ছিল না। এরা এসে শেখ হাসিনা সরকার করছে, তো কেমনে করে ওটা আমরা জানি। সেনাবাহিনী মদতে হয়েছে, সেনাবাহিনীও আবার কারো ইশারায় করেছে, এটা আমরা জানি। কিন্তু ওই যে ভাসুরের নাম নিতে মানে অনেক সময় বলা যায় না, ভাসুরে যদি ছোট ভাইয়ের বউয়ের গায়ে হাত দেয়, ওটা কি আর বউ হিসেবে যায় বলতে পারে?
যে আমার ভাইজান, তোমার ভাইজান আমার গায়ে, দেবর ধরলে না বলতে পারে যে আমার গায়ে হাত দিছে, বাসরে ধরলে তার বলা যায় না। তো এরকম অনেক কিছু আছে, চাইলেও আমরা বলতে পারতেছি না যে কারা এদের করিয়েছে, কেন তারা করেছে। তবে একটা জিনিস বলে রাখি আপনাকে, শেখ হাসিনা শীঘ্রই আসবে এবং বাংলাদেশের মানুষ শিক্ষা যথেষ্ট পাইছে। যদিও এটা রাগ করে বললাম যে শেখ হাসিনা আরো পরে আসুক, কারণ মানুষের কষ্ট খুব, মানুষের কষ্ট এত হয়ে গেছে যে এখন যারা আগে বলছে শেখ হাসিনার দরকার নাই, ছাত্রলীগ খারাপ, Awami League খারাপ, তাদের কিন্তু পেটে ভাত নাই। শুধু নিরাপত্তার কারণ না, পেটেই আসলে ভাত নাই ভাই। পেটে ভাত না দিলে ভাতারের সাথে যতই আপনি যতই আপনি ঘুরেন মজা আর লাগবে না, একেবারে ভাতারই ভালো লাগে না পেটে ভাত না থাকলে। আর তো হইলো লাং, লাঙের ভালো লাগবো, এখন তো লাং ক্ষমতা, লাঙ্গেদের ভালো লাগবে না, কারণ পেটে ভাত না থাকলে ভাতারে ভালো লাগবে না, লাঙ্গের প্রীতি ভালো লাগবে একটু না, একটু বুঝুক দেখুক। তবে আহ আমরা শুনলাম যে তিনি তিরিশ সেকেন্ডের একটি ভাষণ দিয়েছেন, তাতে বাংলাদেশে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করে ফেলেছে। মাশাআল্লাহ, এক তিরিশ সেকেন্ডের ভাষণ নেই। সেই জন্য আমি বলেছি শেখ হাসিনা যেদিন ভিডিওতে আসবেন না, শেখ হাসিনা যেদিন ভিডিওতে আসবেন বাংলাদেশে এমনি বিপ্লব হয়ে যাবে, আসতে হবে না তাকে। আর আসলে যে কি হবে জনস্রোত, সেটা তো আপনারা দেখতেই পারবেন, আমরা সবাই দেখবো। তবে বাংলাদেশের মানুষ মনে করছিল, যেটা যে আরেকটা আপনারা বলছেন যে আমেরিকা যায় কেন, পাকিস্তান একটা জরিপ করছিল, তারা লিখছিল বেহেশতের চাইতে তারা ইউরোপের বিষয়ে গুরুত্ব বেশি দেয়। পাকিস্তানের জরিপ শিক্ষিতদের মধ্যে বেহেশতের টিকিটের চাইতে জরিপ এটা বেশি আসছে। এই হচ্ছে তাদের অবস্থা, কারণ এরা যাতে মাতাল তাহলে ঠিক। পাকিস্তান কিন্তু ভিসা ফ্রি, কেউ যায় না, ভারত কিন্তু ভিসা দেয় না, কান্নাকাটি করে। এদিকে বলে ভারত বয়কট, তেল পেঁয়াজ মরিচ সবই লাগে, এখন ভারতের ভিসাও চায়। কিন্তু পাকিস্তান কিন্তু ভিসা ফ্রি, যায় না কেউ, কারণ পাগল নিজের বোঝ পাগলেও বুঝে, তারা জানে উপরে যতই চাপা মারুক। মানে আমি বুঝতে পারি না, বাংলাদেশের মানুষ থাকে বাংলাদেশে, খায় বাংলাদেশে, আগে মতে বাংলাদেশে, খায় ভারতেরটা, কিন্তু তাদের প্রীতি কিভাবে কাবুল আর লাহোরে গিয়ে ঠেকে, আমি এটা বুঝতে পারি না।
বিহারি, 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 এদের কয় বিহারি।
এই তাহলে তো সমস্যাই দেশে। যাই হোক, আমাদের দেশের মানুষ ভালো থাকুক এটাই কামনা করি। তবে শেখ হাসিনা যদি আর এক বছর ক্ষমতার বাইরে থাকে, এই দেশের মানুষ কিন্তু সিকরা সিকরি লাগাই দিব, মসজিদে কিন্তু দোয়া করা শুরু, আল্লাহ গো শেখ হাসিনা রাইনা দাও।
মানে
আল্লাহ আল্লাহ, আমি, আমি আমি এই লাইভের মধ্যে জোরে সোরে বলতে চাই, আপা প্লিজ আপনার এখন আসার দরকার নাই।
হুম।
<laughs>
আমি চাই না আপনি এখন আসেন, সিরিয়াসলি। আমি এটা ফান করতেছি না ফরিদ ভাই।
আর মাত্র গাল গাল লাল হচ্ছে। এখনো তলা-টলা অনেক কিছু বাকি লাল হওয়া। পুরোটা লাল হোক।
আরো আরো অনেক কিছু বাকি, আরো অনেক কিছু বাকি ভাই, কারণ হচ্ছে আরো আমি পুরাটা লাল দেখতে চাই, আমি পুরাটা লাল দেখতে চাই।
পুরোটা লাল দেখতে চাই। হুম? শুধু গাল না। একদমই তাই।
শেখ হাসিনা যেরকম ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ান নিছিলেন, সেরকম এরা এত দূর দেখতে পায় না তো, এরা ভাবতেছে কি অমুকের ঘরে ভাত নাই, আমার কি, আমার তো দুই দিনের বোঝ আছে।
হুম।
আমি চাই ওদের ওই দুই দিনটা ওভার হোক।
হুম।
মুক্তিযুদ্ধ নিয়ে কেন এদের মধ্যে এখনো বিতর্ক যে ত্রিশ লাখ শহীদ হয়েছে কি হয় না? কারণ মুক্তিযুদ্ধের সময় মাত্র নয় মাস ছিল এবং এই নয় মাসে প্রত্যেক ঘর থেকে একজন শহীদ হয় নাই। যে কারণে তারা মুক্তিযুদ্ধ কোটা নিয়ে খাজ্জাইতো, যে খাজ্জানির ফলে আজকে এই দেশে এরকম একটা এরকম একটা লক্ষিন্দরের ঘরে বিষধর সাপ ঢুকে গেছে। আমি সেজন্য চাই এইবার যেন এই ভুলটা আর না হয়, প্রত্যেক ঘর থেকে অন্তত
এটা সত্য। হ্যাঁ, এটা ঠিক। এই বিষয়ে এই এই বিষয়ে আপনার সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করলাম। অন্তত আরো মিনিমাম ছয় মাস পরে, মানে আগামী আগামী জুন মাসে আসুক।
না না
এই মাসে আস এই বছর আসার দরকার নেই।
অন্ত- অন্তত মনে করেন বাংলাদেশে যদি এই মানে কতগুলো ঘর আছে আমি বলতে পারবো না, ধরেন বিশ কোটি মানুষ বললাম, বিশ কোটি মানুষের ধরেন আহ, বড় ছোট মিলায় ধরেন ক- পাঁচ কোটি ফ্যামিলি হইতে পারে।
এই
পাঁচ কোটি, পাঁচ কোটি ফ্যামিলি না, পাঁচ কোটি, পাঁচ কোটি ফ্যামিলির প্রত্যেক ঘরে যেন এই ধাক্কাটা লাগে, ফিনান্সিয়াল ক্রাইসিসটা যেন তারা ফিল করে, সিকিউরিটির অভাবটা যেন তারা ফিল করে।
চার কোটি ধরেন।
এবং সবার তো পাসপোর্ট নাই, বিদেশ যাইতে পারবে না, কিন্তু তারপরও যেন এই জিনিসটা ফিল করে যে আমি পাসপোর্ট নিয়ে কোথাও যাইতে পারবো না, আমার জন্য সব দুয়ার বন্ধ হয়ে গেছে।
পাসপোর্ট নিয়ে যেতে পারবে না। এখন লাওসের ভিসা দেয় না। এখন Pakistan কোথাও
<clears throat> সেটাই, সেটাই। তো এই জন্য আমি চাই ভাইয়া যে এই বাঙালির আরেকটু শিক্ষা হোক, এই বাঙালির শিক্ষা হয় নাই, এদের
এই শিক্ষার
বাঙালি
শিক্ষা
পাশাপাশি আপনি একটু বলবেন, আপনি একটু হ্যাঁ, ফরিদ ভাই বলুন।
বাঙালি মুসলমান।
সরি। ফরিদ ভাই কিছু বলছিলেন।
আমি বলতে চাই শুধু বাঙালি বাঙালি বললে এটা বাঙালির অবমাননা করা। বাঙালি অত্যন্ত বিজ্ঞ, বাঙালি মুসলমান বলেন। কারণ এই দেশের মানুষ এখন না বাঙালি না নিজেদের।
না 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 ভাইয়া ভাইয়া আমি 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 লাল হিন্দুগুলার বাদ দিব না, নেভার।
তাই। <laughs>
আমি এগুলার বাদ দিব না। তারা কি মনে করছে তাদের তার মাইনরিটির জন্য তাদের পক্ষে আমি কথা বলবো দেখে আর লাল হিন্দুগুলার আমি বাদ দিব? অসম্ভব। এগুলার আমি সবার আগে ফোন দেই যে খানকিরা তোরা ছিলি প্রিভিলেজড, যে মানুষটার পেটে এক বছরের ভাত আছে, যার এক বেলার ভাত নাই, সে যদি আরেকজনের বলে যে আমার পেটে ভাত আছে সো আমি সেফ, তুমি আরেকজনের কথা চিন্তা করবে না, তুমি ঢাকা শহরে থেকে সেফ, তুমি বুয়েট থেকে পড়ে ঢাকা ভার্সিটি ডিএমসি থেকে পড়ে তুমি একটা স্কলারশিপ নিয়ে বিদেশ যাইতেছো, কিন্তু এক অজপাড়া গায়ে যে হিন্দু মেয়েটা পড়তে পারতেছে না, কারণ হচ্ছে রাস্তায় বের হইলে হুজুররা বলে তুমি হিজাব ছাড়া বের হইছো কেন, তার সিচুয়েশন কি তুই বুঝবি? তুই বুঝবি না। তুই কোন দুঃখে লাল হইছিলি খান কি, তুই কেন লাল হইছিলি? আচ্ছা ছেলেগুলা বাদ দিলাম, ছেলেগুলা বোঝে নাই, তাহলে তাল মিলাইতে হইছে, পিয়ার প্রেশার ছিল। মেয়েগুলা জানে না কিরকম সাফারিং তাদের ফেস করতে হয়। আমি একটা মুসলমান হিসেবে রাস্তাঘাটে যেরকম সাফারিং ফেস করছি, একটা হিন্দু মেয়েকে তার চেয়ে অনেক বেশি ফেস করতে হয়। আমি কপালে টিপ দিয়ে বাসা ভাড়া নিতে গেছিলাম দেখে আমাকে বাসা ভাড়া দেয় নাই, কারণ আমি হিন্দু।
ডাবল, ডাবল। কিন্তু স কিন্তু কিন্তু সুদখোর, ঘুষখোর, বলাৎকারীদের বাসা ভাড়া দিতে কিন্তু একটুও ভাবে না।
আমার কপালে না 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 কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। আমার কপালে টিপ ছিল, আমার মেয়ের কপালে টিপ ছিল, আমাকে বাসা ভাড়া দেয় নাই, বলছে আমরা হিন্দুদের দেই না।
বাসা ভাড়া।
আমাকে সে জিজ্ঞাসাও করে নাই আমি হিন্দু না মুসলিম।
চিন্তা করেন।
আমি আমি আর পলাশ অবাক হয়ে তাকায় আছি, এই কথা কেন বললো? আরেক বাসায় ভাড়া নিতে গেছিলাম, আমি একটু বেলাইনে বলে নিচ্ছি, বলতেছে এই বাসার মালিক হিন্দু, আপনাদের মনে হয় দিবে। আমি কই, কেন আমাদের দিবে, আপনারা হিন্দু না? আমি বলছি না তো।
মানে আপনি চিন্তা করেন, তাইলে বুঝেন এদের কি পরিমাণ সাফারিং ছিল, একটা বাসা ভাড়া পাইতে কত স্ট্রাগল করা লাগে, তারা কি বুঝে লাল হইছিল। পনেরো বছরে তারা যে পরিমাণ অধিকার, নাগরিক অধিকার বলে যে চাকরি বাকরি পাইছে, তারা ধরে নিছে কি এটাই বুঝি নর্মাল। তারা ভুলে গেছে এক থেকে সাত সাল পর্যন্ত হিন্দুরা কোথাও চাকরি পায় নাই, বাংলাদেশ আর্মিতে কোনো হিন্দু নাই। আপনারা কি এটা জানেন? আমি জানার কথা, জেনারেল নলেজ হিসেবে এটা জানার কথা, আর্মিতে হিন্দু নাই। হিন্দু নাই বলতে কি, মনে করেন পাঁচ হাজারে একটা,
আসলে জানি না, আসলে হিন্দু না এত কম, আমি জানি না এটা।
না পাঁচ হাজারে একটা, আমি রেশিওটা বললাম পাঁচ হাজারে একটা।
পাঁচ হাজার একটা, তার মানে সর্বসাকুল্যে বাংলাদেশে একশো বা দুইশো আর্মি আছে।
হ্যাঁ, হিন্দু হিন্দু আর্মি আছে, খুব বেশি হইলে, খুব বেশি হইলে পাঁচশোও নাই।
ধন্যবাদ এই তথ্যটা দেওয়ার জন্য আপনাকে।
এরা কি করে ভাবলো যে শেখ হাসিনা চলে গেলে এদের মানে ফুলে ফলে শোভিত হইয়া যাবে তাদের জীবন? এই যে এসআই থেকে যে তিনশোর কম, তিনশোর মতো বাদ দিল গেডি দুইরা গত বছর চব্বিশ সালের অক্টোবরেই তো, চব্বিশ সালের অক্টোবরেই তো বাদ দিল গেডি দুইরা কতগুলারে।
হুম।
এই এসআই ছিল, তারপর হচ্ছে সাব ইন্সপেক্টর ছিল, বিসিএস থেকেও বাদ দিছে কতগুলারে। এদের, এদের তো হ্যাঁ তালিকা ধরে বাদ দিছে।
একদম তালিকা <unintelligible> এবং সেখানে হিন্দু
এদের, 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 আপনি যে ফরিদ ভাই যে বলতেছেন নেত্রী আসবে, কি দরকার আসার? কি দরকার আসার? বান্দর ঘাড়ে উঠাইছে না, বান্দরের মুখ খাক এখন বয়ে বয়ে।
হুম।
মজাটা বুঝতে দেন ভাই, প্রত্যেকটা ঘর যদি সাফার না করে আমাদের আবার সেই এই একাত্তরের মধ্যে এসে আমাদের মরিয়া প্রমাণ করিতে হবে। যেমন এই চব্বিশ সালে যে পরিমাণ Awami League এর নেতাকর্মী টর্চার্ড হয়েছে,
হুম।
হুম।
এরা এগুলাকে জাস্ট ডিজিট বলতেছে, কোনো একটা মানুষ হিসাবে কাউন্টই করতেছে না। এই যে জেলের মধ্যে যে এতগুলা মানুষ, মানে এতগুলা নেতাকর্মী মরে যাচ্ছে, এই যে আপনি রাসেল ভাই বললেন যে <clears throat> উকিল দিচ্ছে না, Awami League এর লোকের পক্ষে উকিল দাঁড়াইতে পারতেছে না, কারণ উকিলের ফ্যামিলি তাহলে সেফ থাকবে না।
হুম।
মানবাধিকার লঙ্ঘন হইতেছে না। এই যে মানবাধিকার কমিশন গুলা, হিরো আলম পিডা খাইলে, বউয়ের পিডা খাইলেও সেটারে রাজনৈতিক কালার দিয়া এসে চিল্লাচিল্লি লাগাই দিত। এখন যে Awami League এর এতগুলা নেতা কর্মী জেলের মধ্যে মরে গেল, তাদের কোনো হেলদোল নেই। মানবাধিকার কর্মী কি কার চোদা খাইতে গেছে?
হুম।
আমি এর চেয়ে ভালোভাবে আর বলতে পারতেছি না, মেজাজ খারাপ হয়ে যায় এইসব মানবাধিকার। আবার দেখবেন যখন Awami League বিএনপি আসলে কিন্তু মানবাধিকার এদের কোনো কিছু পাবেন না আপনি, এনজিও টেনজিও, কারণ কারণ বিএনপির সাথে তার ভাগে যোগে কম পড়ে যায়। Awami League তো এসে চোদনার উপর রাখে সবগুলারে, এই জন্য তখন খালি খালি ব্যয় ব্যয় করে। এই যে আমাদের রেজওয়ানা বেলা খুব না দেশ দুনিয়ার উন্নতি করে ফেলে, সে নিজে সর্বোচ্চ ক্ষমতার শিখরে বৈশা সে এখন ভোলার সাদা পাথর। আমি দুই হাজার একুশ সালে গেছিলাম, এত সুন্দর একটা জায়গা ভাই, ট্রাস্ট মি। Awami League এর নেতাকর্মী এতই চোর হবে, এতই খারাপ হবে, তারা এত লুটপাট করছে, সাদা পাথর তো লুটপাট করতে পারে নাই।
হুম, হুম।
তোরা কি করলি যে ছয় মাসে ক্ষমতায় বসার ছয় মাসের মধ্যে একটা সাফ করে ফেলাইছস সব পাথর, এবং সেটা কেউ বলতেও পারতেছে না কিভাবে চুরি হয়েছে।
হুম, হুম, হুম।
আর তুই তুই একটা এনজিও প্রধান, তুই পরিবেশ উপদেষ্টা হয়ে তুই এটা সেভ করতে পারস নাই।
<laughs>
তোর হ্যাডামটা আমরা বুঝে ফেলাইছি না। আর এক মহিলা, মানুষজন বলতো নাই নেতৃত্ব হারাম, এই বেডি মানুষ কি শাসন পারে, ঘর চালাইবার পারে না, এই বেডি দেশ
হুম।
হুম।
চালাইতেছে, এর লেগেই ভালো লাগে না। সেই মহিলা ক্ষমতায় থাকা গেলে সাদা পাথর একটা পাথর তো কেউ নেয় নাই।
হুম।
কে রেজওয়ানা রেজওয়ানা মহিলা না, ফরিদা আক্তার মহিলা না, তারপর আরেকজন আছে উনি, এই তিনজন তাহলে মহিলা না, নারী নেতৃত্ব না।
শারমিন শারমিন মুর্শিদ, শারমিন মুর্শিদ সারা জীবন দেখলাম হাতা কাটা ব্লাউজ পিন্দে বগল দেখায় ঘুরে বেড়ায়, এখন দেখি ব্লাউজ পিন্দে পিন্দে উপরে একটা কোটিও পিন্দে। মানে সে নিজেকে এই যে উপদেষ্টা কতটা আনসেফ ফিল করে ফিল করে তার কলিগদের পাশে, আপনি চিন্তা করেন, যেখানে আসিফ নজরুলের মতো একটা লুচ্চা হারামজাদা বসে আছে, কতটা আনসেফ ফিল করতেছে আপনি ভাবেন।
হুম।
খুব স্বাভাবিক।
এই মহিলার মানসিক কষ্টটা আমি ফিল করতে পারি ভাই।
কিন্তু ক্ষমতার লোভে।
লা হাওলা।